ডাকসুর বর্তমান ভিপি সাদিক কাইয়ুম এবং সাবেক ভিপি নুরুল হক নূর, এই দুই ব্যক্তির ভিতরে কে সেরা? অনেকে অনেকভাবে মন্তব্য করেন। সত্যি কথা বলতে ধনীর ছেলের এ+ এবং গরিবের ছেলের এ+ কখনো এক হয় না। ভিপি নুরুল হক নূর কোন আমলের ভিপি, ক্ষমতায় কে ছিল, কি পরিস্থিতি ছিল, এই বিষয়টি যদি একবার গভীরভাবে চিন্তা করেন তাহলেই আপনারা ধরতে পারবেন কে সেরা। নূরের জন্ম হয় রাজপথ আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে। তৎকালীন সময়ে বাংলাদেশের প্রতিটি মানুষ তাকিয়ে থাকতো আজকে ভিপি নুরুল হক নূরের আপডেট কি। নূরের পা থেকে মাথা পর্যন্ত রয়েছে ছাত্রলীগের টনি। হয়তোবা অনেকেই বলতে পারেন বর্তমানে সাদিক কাইয়ুম ডাকসুতে উন্নয়নমূলক অনেক কাজ করত। তৎকালীন সময়ে ভিপি নূর শুধু ডাকসু না, সারা বাংলাদেশের উন্নয়নে ব্যস্ত ছিল। ওই সময় একটাবার চিন্তা করেন, নূর ব্যতীত অনলাইনে একটা পোস্ট পর্যন্ত কেউ করতে পারত। সেই সময়কার ভিপি নুরুল হক নূর অতীত ভুলে গেলে চলবে না। সাংবাদিক ইলিয়াস ভাই ভিপি নূরকে বিকাশ নূর বলে। এই সাংবাদিক ইলিয়াস ভাই কোনো একটি ভিডিওতে বলেছিলেন, যদি টাকার প্রয়োজন হয় আমি গণমাধ্যম থেকে টাকা কালেকশন করে ভিপি নুরুল হক নূরকে সহযোগিতা করব। কিন্তু নূর ইলিয়াস ভাইয়ের সহযোগিতা গ্রহণ করেনি। নূর যদি চাইতো তাহলে আওয়ামী লীগ সরকারের সাথে মিলেমিশে রাজনীতি করতে পারত এবং হাজার হাজার কোটি টাকার মালিক হতে পারত। এগুলো না করে সে জনগণের কাছে হাত পেতে। আমি নিজেই কোনো এক সময় 100 টাকা পর্যন্ত বিকাশ করেছি। আমরা যারা বিকাশ করেছি আমরা কিন্তু বিকাশ নূর বলি না, কিন্তু যারা দিতে চেয়েছিল টাকা পয়সা তাদের টাকা নেয়নি বিধায় আজকে তারা বিকাশ নূর বলে। আবার বলে গণভবনে তৎকালীন সরকারকে মা ডেকে সালাম করে এসেছে। আপনাদের কাছে আমার একটা প্রশ্ন, নূরের জায়গায় যদি আপনি থাকতেন আপনি কি করতেন? নূরই এক ব্যক্তি যে মা বলেছেন, কিন্তু গণভবন থেকে বের হয়ে এসে বলেছে শেখ হাসিনা আমার আপন মা না, সৎ মা। কোটা সংস্কার আন্দোলনের পর থেকে 2026 আজ পর্যন্ত যদি বলতে যাই ভিপি নুরুল হক নূরের কার্যক্রম বলতে গেলে সাগরের জল শুকিয়ে যাবে, তারপরও বলা শেষ হবে না। আমি বলতে চাই নূর গোটা বাংলাদেশের সম্পদ। আজকে নুরুল হক নূরের প্রতিদ্বন্দ্বী প্রার্থী হাসান মামুন ভাই, এই মামুন ভাইকে বর্তমানে সারা বাংলাদেশের মানুষ যেভাবে চিনে আগে কিন্তু এইভাবে চিনত না। এর কারণ একটাই, নুরুল হক নূর। নূরের কারণে শুধু হাসান মামুন ভাই না, বাংলাদেশে আরো অনেক ব্যক্তি পরিচিতি লাভ করেছে। আমরা যদি হাজার হাজার কিলোমিটার ওপার থেকে নূর ভাইয়ের মতো দেশপ্রেমিক একজন ব্যক্তিকে চিনতে পারি, তাহলে আপনারা যারা দশমিনা এবং গলাচিপা উপজেলার মানুষ আছেন, আমার বিশ্বাস আপনারাও চিনতে পারবেন। আপনাদের সম্পদ আপনাদের দুয়ারে, ভেবে দেখুন, আবেগ দিয়ে নয়, বিবেক দিয়ে। লক্ষ্মী যখন দুয়ারে আসে তখন ঘরে নিতে হয়। আপনাদের লক্ষ্মী আপনাদের দুয়ারে, আপনারা ভেবে দেখুন, লক্ষ্মী ঘরে নিবেন নাকি ঘরের বাইরে রাখবেন। আমি দশমিনা ও গলাচিপা উপজেলার প্রবাসী সহ সকল প্রকার শ্রমজীবী ভাই বোনদের কাছে বলতে চাই, ভিপি নুরুল হক নূরের গলা চেপে না ধরে একটাবার ছেড়ে দিয়ে দেখুন। এই ভিপি নুরুল হক নূরই হবে আগামী দিনের বাংলার ফাটাকেষ্ট। ভিপি নুরুল হক নূর যদি সংসদে যায়, আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি বাকি 299 জন এমপি তাকিয়ে দেখবে ভিপি নুরুল হক নূর এসেছে সংসদে।